নমস্কার, মা তারা বুটিকের তরফ থেকে আমি চলে এসেছি কাজল, আজকে দারুণ কিছু পাঞ্জাবির স্টক নিয়ে। তো আমাদের এই ভিডিওটা পুরোটা দেখুন এবং এই যাদের যাদের এই হ্যান্ডমেড কাঁথা স্টিচের পাঞ্জাবিগুলো লাগবে তো তারা কিন্তু ঝটপট করে দেখে নেবেন। আমি প্রত্যেকটা কিন্তু হ্যান্ডমেড কাঁথা স্টিচের পাঞ্জাবি আর ভীষণ ভালো কোয়ালিটি আর কাজ আপনারা দেখে নিন। এই যাবে হচ্ছে প্রথম পাঞ্জাবিটা, মেরুনের মধ্যে রয়েছে, এটা কিন্তু ফ্রন্ট ওপেন বাটন রয়েছে, 40-42 সাইজের যাবে। আচ্ছা, এরপরে দেখাই একটা লাইট কালারের পাঞ্জাবি, দারুণ সুন্দর এই ডিজাইনটাও দেখে নিন। এই ডিজাইনটা যাবে কিন্তু 40, 42 এবং 44 সাইজের জন্য। এই যাবে হচ্ছে পাঞ্জাবিটা, ভীষণ সুন্দর কম্বিনেশনসটা দেখে নেবেন। আচ্ছা, এরপরে দেখাই প্রত্যেকের পছন্দের একটা রং, গ্রের সাথে হোয়াইট, অল ওভার এরকম কিন্তু কাঁথা কাজের পাঞ্জাবিটা যাবে। সাইজ থাকবে এটার 42, 44 এবং 46, তিনটে সাইজের জন্য পাবেন এই পাঞ্জাবিটা, দেখে নিন। এই যাবে হচ্ছে পাঞ্জাবিটা, খুব সুন্দর এটাও দেখতে। এরপরে একটা পাঞ্জাবি দেখিয়ে দিই। আচ্ছা, 40, 42 সাইজের পাঞ্জাবি যাবে। এই কালারটা জাস্ট দেখে নিন, ম্যাজেন্ডা কালারের মধ্যে যাবে, অল ওভার কাঁথা কাজের যাবে কিন্তু এই পাঞ্জাবিটাও। 1050 এটার দাম যাচ্ছে। আর বাকি যেগুলো দেখিয়েছি প্রত্যেকটা কিন্তু 890 করে দাম যাবে। আচ্ছা, আরেকটা দেখিয়ে দিই, দারুণ সুন্দর ব্রাউন কালারের মধ্যে এই রকম ডিজাইনার পিসগুলো আপনারা দেখে নেবেন। এই যাবে হচ্ছে ফ্রন্ট ওপেন বাটন যাচ্ছে, 40 এবং 42 সাইজের জন্য যাবে। ব্রাউন কালার যারা চাইছেন, আনকমন কালার কম্বিনেশন, 890 কিন্তু এটার দাম যাবে। এরপরে দেখাই একটা দারুণ সুন্দর গুজরাটি স্টিচের পাঞ্জাবি। এই পাঞ্জাবিটাও দেখে নিন, ভীষণ সুন্দর উইথ মাইকা, এটা কিন্তু মাইকা বসানো রয়েছে। 40, 42 সাইজের জন্য যাবে এই পাঞ্জাবিটা, 40 এবং 42 সাইজের জন্য যাবে। ফ্রন্ট ওপেন বাটন যাচ্ছে, স্লিভসে কিন্তু এই কাজটা থাকছে। এবার দেখাই আরেকটু বড় সাইজের, যারা একটু অন্যরকম কালার পছন্দ করেন, মেরুনের মধ্যে এই ডিজাইনটা দেখে নেবেন। এটারও সাইজ থাকবে কিন্তু 42, 44, 46, তিনটে সাইজের জন্য পাবেন এই পাঞ্জাবিটা। দারুণ সুন্দর লাগবে যখন পাঞ্জাবিটা কেউ ওয়্যার করবে। এই যাবে হচ্ছে মেরুনের মধ্যে হোয়াইট। আচ্ছা, দাম থাকবে 890 টাকা। এবার দেখাচ্ছি বিগ সাইজ, 48, 50 এবং 52 সাইজের জন্য যাবে। এই কালার কম্বিনেশনসটা জাস্ট অসাধারণ থাকবে পাঞ্জাবিটা। স্লিভসেও কিন্তু কাজ করে দেওয়া রয়েছে, ফ্রন্ট ওপেন বাটন থাকছে। এই যাবে হচ্ছে পাঞ্জাবিটা, 890 এটারও দাম যাবে। এরপরে দেখাই একটা ব্লু কালারের পাঞ্জাবি। ব্লু কালারের মধ্যে এই ডিজাইনটাও আপনারা দেখে নেবেন। গোল্ডেন কালারের সুতো দিয়ে কিন্তু এই কাঁথার কাজটা করে দেওয়া রয়েছে। সাইজ থাকবে 38, 40, দুটো সাইজের জন্য পাবেন এটা। আমি কিন্তু সিঙ্গেল পিস করে দেখাচ্ছি, প্রত্যেকটার মাল্টিপল পিস কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ডিজাইনটা দেখে নেবেন, দারুণ সুন্দর এই ডিজাইনটা দেখতে। আচ্ছা, এরপরে দেখাই একটা ওরলি কাঁথার কাজ, যারা এই কাঁথার কাজটাকে ভীষণ পছন্দ করেন তাদের জন্য। আচ্ছা, 38, 40 দুটো সাইজের জন্য পাবেন এটা। এটা কিন্তু, সরি, এটা কিন্তু নেভি ব্লু এর সাথে অফ হোয়াইটের কম্বিনেশন রয়েছে। এই যাবে হচ্ছে পাঞ্জাবিটা। এরপরে দেখাই একটা অফ হোয়াইটের সাথে রেড, যারা রেড হোয়াইট পাঞ্জাবি চাইছেন তারা দেখে নেবেন। এটার কিন্তু সাইজ থাকবে 40, 42 এবং 44, তিনটে সাইজের জন্য যাবে। 890 কিন্তু এটারও দাম যাচ্ছে। পাঞ্জাবিগুলো দেখে নেবেন আর আমাদের কালেকশন আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানাবেন। এবার দেখাই একটা ব্ল্যাক লাভার্সদের জন্য, যারা ব্ল্যাক ভীষণ পছন্দ করেন তাদের জন্য একটা পাঞ্জাবি। সাইড বাটন থাকবে এটা 40, 42 এবং 44 তিনটে সাইজের জন্য পাবেন এই ব্ল্যাক পাঞ্জাবিটা। উইথ স্লিভসে কিন্তু এই ওয়ার্কটাও যাবে, সম্পূর্ণটা হ্যান্ডমেড কাঁথা স্টিচের পাঞ্জাবি যাবে। এইরকম দারুণ দারুণ ভিডিও কিন্তু পেতে হলে আমাদের চ্যানেলটাকে কিন্তু অবশ্যই আপনারা একটু সাবস্ক্রাইব করে নেবেন। এই যাবে হচ্ছে আমাদের আরেকটা সি গ্রিন কালারের মধ্যে মাল্টি কালারের সুতো দিয়ে ফ্রন্ট ওপেন বাটন যাচ্ছে, 40, 42 সাইজের জন্য যাবে। খুব সুন্দর দেখতে এই পাঞ্জাবিটাও, 890 দাম থাকবে। এটা যাচ্ছে হচ্ছে স্লিভসের কাজটা। এরপরে আরেকটা দেখাই চকলেট কালারের মধ্যে। এইসব কালারগুলো কিন্তু সচরাচর আপনারা কাঁথা স্টিচের উপরে পাবেন না, একমাত্র মা তারা বুটিক ছাড়া। এই যাবে হচ্ছে পিসটা দেখে নিন, খুব সুন্দর দেখতে, ফ্রন্ট ওপেন বাটন যাচ্ছে। এটারও সাইজ থাকবে কিন্তু 40, 42 এবং 44, তিনটে সাইজের জন্য পাবেন এই পাঞ্জাবিটা। ব্রাউন কালারের মধ্যে বা চকলেট কালারের মধ্যে স্লিভসে কিন্তু কাজ থাকবে, 890 টাকা। আচ্ছা, আরেকটা দেখিয়ে দিই, দারুণ সুন্দর কালার, এই কালারটাও ভীষণ অপূর্ব কালার। এটারও কিন্তু অনেকগুলো পিসেস পাবেন। এটা কিন্তু 40 থেকে শুরু করে আপনারা 50, 52 পর্যন্ত কিন্তু বুক করতে পারেন। এই যাবে হচ্ছে পিসটা, 890 কিন্তু এটারও দাম যাবে। আরেকটা গুজরাটি স্টিচ দেখিয়ে দিই, প্রত্যেকের পছন্দের কালার, সেই গ্রে কালারের মধ্যে এই গুজরাটিটাও আপনারা দেখে নেবেন। সোবার অ্যান্ড সিম্পল আর দারুণ সুন্দর দেখতে কিন্তু এই কালারটা, ল্যাভেন্ডার কালার, সরি ল্যাভেন্ডার কালারের মধ্যে যাচ্ছে। হ্যান্ডমেড গুজরাটি স্টিচের কাজ যাবে। এই যাবে কিন্তু স্লিভসের কাজটা, 890 এগেন। আচ্ছা, এবার দেখাই আরো একটা দারুণ সুন্দর, এই ডিজাইনটাও আপনারা দেখে নেবেন। অফ হোয়াইটের সাথে এটা কিন্তু প্যাচ করে দেওয়া রয়েছে, দারুণ সুন্দর দেখতে এই পিসটাও অফ হোয়াইটের সাথে প্যাচ করে দেওয়া রয়েছে। জাস্ট কাজটা দেখুন, সম্পূর্ণটা কিন্তু হ্যান্ডমেড কাঁথা স্টিচ যাবে। আর এটা কিন্তু গোল্ডেন কালারের সুতোর কাজ করে দেওয়া রয়েছে। 890 এগেন দেখাচ্ছি, এই যাবে হচ্ছে পিসটা, 40, 42, 44 সাইজের জন্য যাবে। আচ্ছা, এরপরে দেখাই আরেকটা অফ হোয়াইট কালারের মধ্যে মাল্টি কালার। এই যাবে হচ্ছে পাঞ্জাবিটা। এখন কিন্তু অনেকেই এই ডিজাইনটাকে ভীষণ ভালো প্রেফার করছে, তার কারণ এই সাইডে যখন কাজটা নামে দারুণ সুন্দর লাগে। ফ্রন্ট ওপেন বাটন যাচ্ছে, দারুণ সুন্দর দেখতে এটাও 38, 40, 42 সাইজের জন্য নিয়ে নেবেন। আচ্ছা, ব্লু কালারের মধ্যে আরো একটা পিস দেখিয়ে দিই। এটাই কিন্তু শেডেড সুতোর কাজ আছে, কাজগুলো আপনারা দেখবেন, সুতোর কম্বিনেশনসগুলো দেখবেন। এই যাবে হচ্ছে পাঞ্জাবিটা, 40, 42 এবং 44 সাইজের জন্য যাবে। অসম্ভব সুন্দর দেখতে।
যদি আমাদের কালেকশন ভালো লাগে অবশ্যই কিন্তু একটু কমেন্ট করতে ভুলবেন না। প্রত্যেকের কাছে জানতে চাইবো যে আপনারা কি ধরনের কালেকশন আরও দেখতে চাইছেন, আমাদেরকে কমেন্টে জানাবেন। মাল্টি কালারের সুতোর এই কাজটাও দেখে নিন, 40, 42 সাইজের জন্য যাবে, অসাধারণ দেখতে কিন্তু। ফ্রন্ট ওপেন বাটনে যাচ্ছে, স্লিভসে কিন্তু এটারও কাজ আছে, 890 কিন্তু এটারও দাম যাচ্ছে, খুব সুন্দর দেখতে। আচ্ছা, রেড হোয়াইট দেখাবো না সেটা তো বললে হয় না, রেড হোয়াইটের মধ্যে এই পাঞ্জাবিটা দেখে নিন, এটা কিন্তু বিগ সাইজের জন্য যাবে, 40, 42, 44, 46 এই চারটে সাইজ কিন্তু পাবেন। 890, ও এটারও কিন্তু দাম যাবে 890। এই যাবে হচ্ছে পিসটা। আচ্ছা, ব্ল্যাকের সাথে এবার দেখাই একটা mustard yellow colour, all over কাজের পাঞ্জাবি যাচ্ছে, 890 দাম থাকছে। জাস্ট কাজটা দেখে নিন, 40, 42 এবং 44 সাইজের জন্য যাবে এই পিসটা। কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। এই যাবে হচ্ছে পিসটা। আচ্ছা, ব্ল্যাকের মধ্যে এবার একটা দেখাই মাল্টি কালার, খুব দারুণ সুন্দর ডিজাইন, আর এই পাঞ্জাবিটাও কিন্তু ভীষণ সুন্দর হবে। আচ্ছা, এটার কিন্তু সাইজ আপনারা পাবেন 40, 42, 44 এবং 46, এইগুলো সাইজ কিন্তু আমাদের কাছে আছে। মাল্টি কালারের সুতোর কাজ যাচ্ছে, 890 কিন্তু এটারও দাম যাবে। এবার দেখাই একটা এক্সক্লুসিভ পিস, 1050-র গ্রিন দেখে নিন, 1050-র গ্রিন দেখে নিন। এই যাবে হচ্ছে পিসটা, সরি এটার দাম কিন্তু 890 আসবে, সরি এটার দাম কিন্তু 890 আসবে। এই যাবে হচ্ছে পিসটা, গ্রিন কালারের মধ্যে মাল্টি কালারের সুতো দিয়ে ভীষণ সুন্দর দেখতে এই পিসটা, স্লিভসে কিন্তু এই কাজটা আসবে, 890 এটার দাম যাচ্ছে। আচ্ছা, নেভি ব্লু কালারের মধ্যে আরো একটা গোল্ডেন দেখিয়ে দিই, এই পিসটাও আপনারা দেখে নেবেন। আচ্ছা, এটার কিন্তু সাইজ যাবে 38, 40 এবং 42, এই তিনটে সাইজের জন্য যাবে। কেমন লাগছে? খুব সুন্দর কালার কম্বিনেশন সেটা। আচ্ছা, এবার দেখাই অফ হোয়াইটের সাথে মেরুনের একটা কম্বিনেশন, এই পাঞ্জাবিটাও আপনারা দেখে নেবেন। আচ্ছা, এটাও কিন্তু 38, 40 এবং 42 এই তিনটে সাইজের জন্য পাবেন, 890 টাকা কিন্তু এটারও দাম যাচ্ছে। দারুণ দেখতে কিন্তু এটাও। আচ্ছা, আর একটা দেখিয়ে দিই, যারা 38, 40, 42 এবং 44 সাইজ চাইছেন চকলেট কালারের মধ্যে, 1050 এটার দাম যাচ্ছে। অল ওভার কাজের দারুণ সুন্দর দেখতে, এই কালার কম্বিনেশনসটা জাস্ট দেখে নেবেন। এটা যাবে হচ্ছে স্লিভসের কাজটা। আচ্ছা, এরপরে আরো একটা পিস দেখিয়ে দিই অফ হোয়াইটের সাথে, এই মাল্টি কালারটাও আপনারা দেখে নেবেন। এই ডিজাইনটা এত সুন্দর লাগে পরার পরে, তো যারা এর আগে পেয়েছে তারা অলরেডি কিন্তু আমাদের বলতে শুরু করেছে যে পাঞ্জাবি দারুণ হয়েছে। তো তারা যখন রিভিউ দেবে আমরা কিন্তু অবশ্যই রিভিউ পোস্ট করব। এই যাবে হচ্ছে পিসটা, এটারও দাম কিন্তু যাবে 890 টাকা। সাইজ থাকবে 40, 42, 44। চন্দন কালারের সাথে ব্ল্যাক, অসম্ভব সুন্দর একটা আনকমন কম্বিনেশন দেখিয়ে দিচ্ছি। হোয়াইট চন্দন কালারের সাথে কিন্তু ব্ল্যাক যাচ্ছে, এই পিসটা দেখে নিন। 38, 40, 42 এবং 44 এই সাইজগুলো পাবেন, 890 টাকা কিন্তু এটারও দাম যাবে। খুব সুন্দর দেখতে এই পাঞ্জাবিটাও, ফ্রন্ট ওপেন বাটন যাচ্ছে। মেরুনের মধ্যে যারা একদম সোভার পিস চাইছেন এই পিসটা দেখুন।
কেমন লাগছে ডিজাইনটা? পরার পরে কিন্তু প্রত্যেকটা ভীষণ সুন্দর লাগবে। ডিজাইনটা জাস্ট দেখে নিন। আচ্ছা, 38, 40, 42 এবং 44 সাইজের জন্য যাবে, 890 টাকা এটারও দাম যাবে। আচ্ছা, এবার দেখাই ওরলি কাঁথার সাইড বাটন, যারা একটু বিগ সাইজ চাইছেন। আচ্ছা, 40, 42, 44 এবং 46 সাইজের জন্য যাবে, সাইড বাটন থাকছে। আর কালার কম্বিনেশনসটা জাস্ট দেখে নেবেন। ওরলি কাঁথার কাজ যাবে ব্ল্যাকের সাথে, 890 টাকা কিন্তু এটারও দাম যাচ্ছে। এবার দেখাই প্রত্যেকের আরেকটা পছন্দের কম্বিনেশনস। এই ডিজাইনটা ভীষণ সুন্দর লাগে পরার পরে। এটারও কিন্তু সাইজ থাকবে 40, 42, 44, 46। জাস্ট ডিজাইনটা দেখে নিন। এই যাবে হচ্ছে ডিজাইনটা, কি সুন্দর লাগছে। উইথ স্লিভসে কিন্তু এই কাজটা থাকবে। 890 টাকা দেখিয়ে দিলাম। এবার দেখাই হচ্ছে ব্ল্যাকের সাথে অফ হোয়াইট। ব্ল্যাকের সাথে অফ হোয়াইট এই পিসটাও দেখে নেবেন আপনারা, খুব সুন্দর দেখতে। 890 টাকা এটারও দাম যাচ্ছে। সাইজ থাকবে 40, 42, 44, এই তিনটে সাইজ কিন্তু এটার পাবে 890 টাকা। এবার দেখাই একটা প্রত্যেকের আরেকটা পছন্দের কালার, ইয়েলোর সাথে অফ হোয়াইট। এই কম্বিনেশনসটাও আপনারা দেখে নেবেন। এটাও কিন্তু 38, 40, 42 সাইজের জন্যে পাবেন। এই যাবে হচ্ছে পিসটা, খুব সুন্দর দেখতে। যার ভালো লাগবে এই সব পাঞ্জাবিগুলো, ডেসক্রিপশন বক্সে তো আমাদের নাম্বার দেওয়াই রয়েছে। এছাড়াও আমি বলে দিচ্ছি 9062420455 আমাদের বুকিং নাম্বার বা যোগাযোগ নাম্বার। আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে এই নাম্বারে আপনার হোয়াটসঅ্যাপ করতে পারেন। দেখে নিন এই পিসটা, অল ওভার কাঁথার কাজটা যাবে নেভি ব্লু কালারের মধ্যে, কিন্তু গোল্ডেন ইয়েলো কালারের সুতোর কাঁথার কাজ যাচ্ছে। দাম থাকবে হচ্ছে 890। এটার কিন্তু অনেক পিস পাবেন আপনারা, এটার অনেকগুলো পিস পাবেন। এটা থাকবে হচ্ছে 40 থেকে শুরু করে 50, 52 সাইজ পর্যন্ত কিন্তু এটার পেয়ে যাবেন। 890 টাকা এটারও দাম যাচ্ছে। তো কেমন লাগলো আমাদের কালেকশন অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানাবেন। কেউ যদি মনে করছেন এই পাঞ্জাবিটা, এটা কিন্তু ফর শো, তো দেখানো হচ্ছে বাটল গ্রিনের মধ্যে, এটা কিন্তু অল ওভার কাঁথার কাজের যাবে, 1050 এটারও দাম যাবে। এটারও আপনারা সাইজ পেয়ে যাবেন 40 থেকে শুরু করে 48 পর্যন্ত। তো ধন্যবাদ। এরকম দারুণ দারুণ ভিডিও পেতে হলে কিন্তু অবশ্যই আমাদেরকে একটু লাইক কমেন্ট করে রাখতে হবে।